MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে মাছের ডিম দিয়ে আলু পটলের ডালনা। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। মাছের ডিমটাকে লঙ্কা, পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে নিয়েছি। এবারে আমি বড়াগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। সমস্ত বড়া ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নিচ্ছি। তার আগে আমি কিন্তু কড়াইটাকে একটু চেঞ্জ করে নিয়েছি। ওই ছোটো কড়াইটাতে আমি সাধারণত বড়া টড়া ভাজাই করি। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি সোমবারের জন্য দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, একটা আলু আমি দিয়ে দিলাম। আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদাটা একটু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি একটু কাজু আর নারকেল বাটা। আমি কিন্তু আদা আদা দিয়েছি, জিরে টিরে দিইনি, জিরে ধনে দিইনি। পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম আমি কাজু আর নারকেল পেস্ট। ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি এতে ইউজ করছি না, আপনারা চাইলে করতে পারেন। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যতটুকু ঝোল রাখবেন। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গিয়েছে, এবার আমি বড়াটা আর পটলটা দিয়ে দিলাম। আলু পটল দিয়ে মাছের ডিম দিয়ে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ওটাকে একটুখানি শুকিয়ে নেব আমি।
দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ভালো সেন্ট হবে। মাছের ডিম দিয়ে আলু পটলের ডালনা রেডি। এবারে আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি চার পাঁচটা এলাচ থেতা করে দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ডিম দিয়ে আলু পটলের ডালনা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।